নমস্কার বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছেন Tanur Ranna Poribeshan. আজকে আমাদের রেসিপি মোচার চপ। এই মোচার চপ বাঙালিদের খুবই পছন্দের একটি স্ন্যাক্স। একদম দোকানের মতো মুচমুচে মোচার চপ বাড়িতে কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটা আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আর সাথে থাকবে অনেক ছোট ছোট টিপস। এই টিপসগুলো ফলো করে আপনারা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন একদম দোকানের মতো মোচার চপ। তাহলে মোচার চপ বানানোর জন্য সবার প্রথম আমি একটা মিডিয়াম সাইজের মোচা ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। মোচা ছাড়ানোর সময় অবশ্যই দুই হাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেবেন, না হলে মোচার যে আঠা থাকে সেটা হাতে চিটে যাবে। এইভাবে একটা করে মোচার ফুল নেবেন, দেখবেন এরকম সাদা খোসা আছে, এটাকে বাদ দেবেন। এছাড়া একটা লম্বা ও শক্ত দেখতে কিছুটা দেশলাই কাঠির মতো একটা বৃন্ত থাকে, এটাকেও বাদ দিয়ে দেবেন। এরপর এই ছাড়ানো ফুলগুলোকে ছোট ছোট করে কুচিয়ে নেবেন। কুচানো হয়ে গেলে ভালোভাবে জল দিয়ে ধুয়ে তারপর সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করার জন্য আপনারা প্রেসার কুকারে 2 থেকে 3টা সিটি দিয়ে দিতে পারেন অথবা কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে কড়াতেই সেদ্ধ করে নিচ্ছি। কড়ার মধ্যে মোচা দিয়ে 1.5 কাপ জল দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবেন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট মতো সেদ্ধ করে নেবেন। ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন মোচা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে মোচাগুলো জল থেকে ছেঁকে আলাদা করে রেখে দেবেন। এরপর আমি নিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা, 5 থেকে 6টা রসুনের কুয়া আর 1 ইঞ্চি আদা। সব কিছু একসাথে মিশিয়ে একটি পেস্ট তৈরি করে নিলাম। এরপর আমরা একটি ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। শুকনো কড়াইতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গোটা জিরা, 1 চা চামচ গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা। 1 থেকে 2 মিনিট মতো ড্রাই রোস্ট করে নিচ্ছি। এই ভাজা মশলাটি কিন্তু চপের স্বাদকে অনেকটা বাড়িয়ে তোলে। হালকা গন্ধ ছাড়তে শুরু করলে এটি নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। এবার আমি এই চপে দেওয়ার জন্য কিছু চীনা বাদাম ভেজে নিচ্ছি। দোকানে অল্প নারকেল কুচিও ব্যবহার করে, আমার ভালো লাগে না, তাই আমি এখানে নারকেল ব্যবহার করছি না। আপনারা চাইলে সামান্য নারকেল কুচি তেলে ভেজে নিয়ে এই চপের পুরের সাথে দিতে পারেন। এরপর চপের পুরটা তৈরির জন্য কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। আমার এখানে একটু বেশি তেল পড়ে গেছে, আপনারা যতটা সম্ভব কম তেল ব্যবহার করবেন। তেলের পরিমাণটা বেশি হলে চপের পুরটা ন্যাতনেতে হবে, যেটা চপের জন্য মোটেই ভালো নয়। এরপর তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা, আর যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে 2 মিনিট মতো নেড়ে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের মতন করে বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার 1 থেকে 2 মিনিট মতো ভালোভাবে কষিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 3টি সেদ্ধ আলু মাখা আর দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা mocha. একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চীনা বাদাম আর সামান্য পরিমাণ চিনি। এই চিনিটা স্বাদটাকে ভালো মতন ব্যালেন্স করবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন আর অল্প পরিমাণ ধনে পাতা কুচি। একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ভাজা মশলা 2 চামচ। তারপর ভালোভাবে মিশিয়ে নিয়ে পুরটাকে ঠান্ডা করে নেব। গরম অবস্থায় chop গড়তে যাবেন না, পুরটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপরই chop গড়বেন। এখানে আমার পুরটা ঠান্ডা হয়ে গেছে। যেহেতু আমি পুর তৈরির সময় কড়াইতে একটু বেশি তেল দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আমার পুরটাতে একটু ন্যাতনেতে ভাব আছে, তাই আমি এখানে ব্রেড ক্রাম্বস মিশিয়ে নিচ্ছি। আপনাদের পুরটা ন্যাতনেতে থাকলে ব্রেড ক্রাম্বস বা টোস্ট বিস্কুটকে গুঁড়ো করে পুরের সাথে মিশিয়ে নেবেন। পুরটাকে টাইট করে নিতে হবে, না হলে কিন্তু দোকানের মতো chop হবে না। এরপর আমি এখানে পুরটাকে লম্বা লম্বা ভেজিটেবল চপের শেপে গড়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে গড়ে নিতে পারেন। আমি এখানে ব্রেড ক্রাম্বস বলতে টোস্ট বিস্কুটকে গুঁড়ো করেই ব্যবহার করেছি। আর নিয়েছি একটা ডিমের সাদা অংশ। আপনারা ডিম ব্যবহার করতে না চাইলে একটা পাত্রে 2 চামচ কর্নফ্লাওয়ার, সামান্য নুন আর হাফ কাপ জল ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু গুলিয়ে নেবেন। দেখে নিন আমি চপটা কিভাবে তৈরি করে নিচ্ছি।
আমি এখানে ব্রেড ক্রাম্বসের মধ্যে ডবল কোট করিনি, আপনারা চাইলে এটা ডবল কোটিং করে নিতে পারেন, তাতে খেতে আরও ভালো লাগবে। এবার এগুলোকে 15 মিনিট মতো ফ্রিজে রেখে দিলে ভালো হয়। যাদের বাড়িতে ফ্রিজ নেই তারা নর্মাল রুম টেম্পারেচারে এই 15 মিনিট রেখে দেবেন, তারপর ভাজবেন। 15 মিনিট পর চপগুলোকে গরম তেলের মধ্যে একে একে দিয়ে দিলাম। চপগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন চপগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এই চপগুলোকে একটি পাত্রে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল দোকানের মতো সুস্বাদু মোচার চপ। আশা করি এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর ভালো লাগলে আপনাদের মতামতগুলো কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে আমার প্রত্যেকটি নতুন রেসিপির ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, আমি তনু, আপনারা দেখছিলেন Tanur Ranna Poribeshan. দেখা হচ্ছে আপনাদের সাথে আবারও একটা নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।